এই সরকারের সফলতা নিয়ে এখন আর কোনো মানুষ স্বপ্ন দেখে না এই সরকার অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়েছে এবং অনেকগুলো ব্যর্থতা তাদেরকে আগামী দিনগুলোতে মারাত্মক বিপদ এবং বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে দিন যত যাচ্ছে তাকে আমাদের সন্দেহ হচ্ছে দিন যত যাচ্ছে ততই মনে হচ্ছে যে এই মানুষটির হাতে যদি রাষ্ট্র পরিচালনার চাবি এবং কাঠি থাকে তাহলে আমরা কি সেই ভারতের আগ্রাসনের মুখে পড়ব নাকি আমেরিকার দাসত্বের কবলে পড়ব নাকি আমাদের এই দেশ নিয়ে চীন এবং পাকিস্তান খেলবে আমাদের দেশে কি গৃহযুদ্ধ হবে আমাদের দেশে কি মারামারি হানাহানি কাটাকাটি চুরি ডাকাতি রাহাজানি এগুলো চলতে থাকবে এবং এগুলো বাড়তে থাকবে এই বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু সিদ্ধান্ত নিতে পারছি না ইতিমধ্যেই একেবারে ভয়ঙ্কর রূপে অনেকগুলো সমস্যা আমাদের সামনে এসে পড়েছে যেমন ধরুন রাজনৈতিক দলগুলোর মধ্যে গত বিশ থেকে তিরিশ বছরের যে বন্ধুত্ব ছিল সেই বন্ধুত্বগুলো নষ্ট হয়ে গিয়েছে যে বিশ্বাস ছিল সেই বিশ্বাসগুলো ধ্বংস হয়ে গিয়েছে এবং যাদের সাথে যাদের শত্রুতা হওয়ার কথা ছিল সেই শত্রুতা হয় বরং যাদের সঙ্গে যাদের বন্ধুত্ব থাকার কথা ছিল তাদের সঙ্গে উল্টো শত্রুতা হয়ে গিয়েছে ফলে পুরো সামাজিক যে কাঠামো এই কাঠামোটা নষ্ট হয়ে গিয়েছে রাষ্ট্রীয় যে বিধি ব্যবস্থা আছে সে বিচার বিভাগ বলেন পুলিশ বিভাগ বলেন অর্থ বিভাগ বলেন এইগুলোর প্রতি জনসাধারণের যে নির্ভরতা বিশ্বাস এবং আস্থা থাকার কথা সেই জিনিসগুলো নেই মানুষ ব্যাংক ব্যবস্থা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে ব্যবসা বাণিজ্য করার জন্য যে সহায়ক শক্তি দরকার সেই জিনিসগুলোও নেই এবং এগুলো ধীরে ধীরে আরও অবনতির দিকে যাচ্ছে ফলে বাংলাদেশ নিয়ে আমরা যেভাবে চিন্তিত আছি বাংলাদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য রয়েছে এবং এই অঞ্চলটিকে যারা ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ মনে করে তারাও কিন্তু ভীষণ রকম পেনশনের মধ্যে আছেন এর ফলে কি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুজের যে খ্যাতি তার যে দ্যুতি বা ইউনুসের যে যাকে বলা হয় ম্যাজিক ছিল ও টি ক্রমশ ঠুনকু হয়ে যাচ্ছে দেশে তাকে নিয়ে কোনো আগ্রহ নেই দেশের বাইরেও তাকে নিয়ে কোনো আগ্রহ নেই এই যে আজারবাজানে গেলেন তো তিনি অনেক জায়গাতে গিয়ে ছবি তুলেছেন আপনি দেখবেন যে বলতে গেলে তুরস্কের যিনি প্রেসিডেন্ট এর দোয়ান তার সঙ্গে ডক্টর ইউনসের ছবি এবং তার হ্যান্ডশেক করার যে বডি ল্যাঙ্গুয়েজ এটা দেখলেই আপনি বুঝতে পারবেন তো এরকম অনেক কিছু হচ্ছে যেগুলোতে তার যে সারা জীবনের অর্জন সেই অর্জনগুলো একেবারে নষ্ট হয়ে বসেছে কাজী এখন তাকে এই ছিয়াশি বছর বয়সে আবার নতুন করে সাজিয়ে নতুন করে তাকে উদ্দীপ্ত করে এবং তার যারা সঙ্গীসাথী আছেন এই সঙ্গী সাথীদেরকে নিয়ে আবার নতুন উদ্দীপনা যুদ্ধ শুরু করা মানুষের মনে আশা জাগানো একেবারে অসম্ভব ব্যাপার কারণটা কি আমি এখানে সাতটি কারণের কথা বলেছি আসলে এখানে সত্তরটি কারণ হবে প্রায় একশো সত্তরটি কারণ হবে কেবলমাত্র জাস্ট মূল বিষয়গুলো আপনাদেরকে বলছি উনি যে ব্যর্থ হলেন প্রথম ব্যর্থতা হলো উনি কখনো রাজনীতি করেননি রাষ্ট্র পরিচালনার সঙ্গে সম্পৃক্ত ছিলেন না এবং রাজনীতিবিদদের সঙ্গেও তার কারোরই কোনো বন্ধুত্ব বা সক্ষতা নেই জাস্ট একটা উদাহরণ দিই তিনি যখন এর আগে এক এগারো সময় একটি রাজনৈতিক দল গঠন করতে চাইলেন তো অনেক মানুষের সঙ্গে তার যোগাযোগ হবে সবই অরাজনৈতিক তো আমাকে জনাব মাহমুদুর রহমান মান্না একদিন তিনি খুব আফসোস করে বলছিলেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ডক্টর মোহাম্মদ ইনুস তার সরাসরি শিক্ষক তো কাজেই একাগারের পরে তিনি একটা রাজনৈতিক দল করবেন রাজনৈতিক অঙ্গনে তিনি যদি সেটি খুব গুরুত্ব মনে করতেন গুরুত্বপূর্ণ মনে করতেন সবার আগে তার ছাত্রকে তিনি ডাকতেন যে বাবা আসো কী করা যায় বলো বাংলাদেশের মাহমুদুর রহমান মান্নার সাইডে সংগঠন করা দল করা এরকম ডক্টর ইনুসের পরিচিত জনের মধ্যে দ্বিতীয় কোনো ব্যক্তি নেই সেই কাজটি তিনি গত বছরই করেননি এবারও তিনি সেই কাজটি করেননি তো তার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই রাজনীতিবিদদের কোনো সম্পর্ক নেই রাজনীতি তিনি বোঝেন না কিন্তু এই রাজনীতির সর্বোচ্চ চেয়ারে তিনি বসেছেন এটা তার প্রথম ভুল দ্বিতীয় ভুল হল যে তাকে ঘিরে মানুষের যে স্বপ্ন আর তার যে আউটপুট দেওয়ার যে ক্ষমতা এর মধ্যে এত বেশি পার্থক্য যে পার্থক্যের কারণে এখন মানুষের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে তিন নম্বর হল তার সিলেকশন তিনি যাদেরকে সিলেকশন করেছেন প্রথমত একটা শ্রেণী তিনি সিলেকশন করছেন একেবারে নিজের আপনজন কাছাকাছির যারা মানুষ তাদেরকে তার কার্যক্ষেত্র এবং তার রাজ মানে অধিক্ষেত্র মানে তার যে মানে বাসভবন কেন্দ্রিক বা অফিস কেন্দ্রিক যে পার্সোনাল পোস্টগুলো রয়েছে পোর্টফোলিওগুলো রয়েছে সেখানে তিনি তাদেরকে নিয়োগ দিয়েছেন যারা চট্টগ্রামের বাড়ি তার পূর্ব পরিচিত এবং তাদের কোনো যোগ্যতা অভিজ্ঞতা এটা কোনো কিছুই তিনি গ্রহণ করেননি এর বাইরে কিছু মানুষকে তিনি নিয়োগ দিয়েছেন যে নিয়োগের সঙ্গে আমার কাছে মনে হচ্ছে না যে তার কোনো গ্রিন সিগন্যাল ছিল তাকে জিজ্ঞাসা করা হয়েছে বা তিনি এই বিষয়গুলো জানেন এখানে পর্দার অন্তরালে অনেক কিছু ঘটে যার দায় দায়িত্ব তাকে নিতে হয়েছে কিন্তু তিনি সেই জায়গাটিতে তিনি একটা নেগোসিয়েশনের জায়গাতে বা কম্যান্ডিং একটা ভয়েজের জায়গাতে তিনি পৌঁছতে পারেননি ফলে তার যে লোকগুলো একেবারেই অথর্ব আর অন্য যে লোকগুলো রয়েছেন যারা এসেছেন তাদের কারোর উপরে তার কোনো পলিটিক্যাল ফাইন্যান্সিয়াল তারপরে এথিক্যাল এর যে প্রেশার এই প্রেসার দেওয়ার মতো কোনো ক্ষমতা বা এরপর তিনি যে কাজটি করেছেন সেটি হলো যে তার কোনো গ্রাউন্ড ওয়ার্ক ছিল না ভীষণ রকম গ্রাউন্ড ওয়ার্ক ছিল না তারপরে যেটা হলো যে চার নম্বরে যেটা হলো যে গ্রাউন্ড ওয়ার্কের বাইরে তিনি কোনো ভীষণ নিজের থেকে কোনো ভীষণ তিনি তৈরি করতে পারেননি ছাত্ররা যা বলছে আসিফ রাজুল সাহেব যা বলছে পরসেম আলো যা বলছে ইউটিউবাররা যা বলছে রাজনৈতিক দলগুলো সব যা বলছে সব কিছু তিনি শুনছেন কিন্তু কোনো বিষয় তিনি কনক্রিট একটা সিদ্ধান্ত ইয়েস ও নো এই কথা বলে তিনি এগুতে পারেননি আর হলো তিনি তার যে প্রথম তিরিশ দিনের যে কর্মপরিধি এই কর্মপরিধিতে অগ্রাধিকার ভিত্তিক যে কাজগুলো সে কাজগুলো তিনি করতে পারেননি আর সবার শেষে যেটা বলবো সেটা হলো এই তরুণ যুবকদেরকে তিনি যে নিয়োগ দিয়েছেন একেবারে সর্বশেষ তার যে নিয়োগ উপদেষ্টার উপরে যাদেরকে নিয়োগ দিয়েছেন নিয়ে এত বেশি সমস্যা তৈরি হচ্ছে সেই সমস্যাগুলো তার পক্ষে কাটিয়ে ওঠা সম্ভব হবে না তাকে এক্সট্রিম পর্যায়ে যেতে হবে অর্থাৎ তাকে হি হাজ টু গো আর তাকে সাস্টেন করতে হলে তাকে দমন পীড়নে যেতে হবে এবং ছাত্রদের সাথে সম্পর্কটা নষ্ট হয়ে যাবে এখন প্রশ্নটিং হলো যে এই যে বিপ্লব এই বিপ্লবের ভবিষ্যৎ কি আমি খালি স্পষ্টভাবে আমার যে সিক্স সেন্স সেই সিক্স সেন্স অনুযায়ী আমার যেটা মনে হচ্ছে প্রথমত যেখানে রাতারাতি আওয়ামী লীগ ক্ষমাতে আসবে নির্বাচন হবে জামাত ক্ষমাতে আসবে বা বিএনপি ক্ষমতায় আসবে এই বিষয়গুলো বলতে গেলে বর্তমান প্রেক্ষাপটে অসম্ভব একটা বিষয় এর কারণ হলো যে ডক্টর মোহাম্মদ ইনুসকে যারা চালাচ্ছেন তারা পর্দার আড়ালে ব্যুরোক্রেসি মিলিটারি ব্যুরোক্রেসি অ্যান্ড সিভিল ব্যুরোক্রেসি এবং তারা দেশ যেখানে যাক না কেন ডক্টর ইনুস পরাজিত হোক তাতে কিছু আসে যায় কিন্তু তারা এটার আনন্দ পেয়ে গেছেন তো কাজেই যদি এখানে বিএনপি আসে জামাত আসে আওয়ামী লীগ আসে এই আমলাতন্ত্রের যে এই মুহূর্তে দাপট এই দাপটটা মুহূর্তের মধ্যে ভ্যানিস হয়ে যাবে এবং এখন যারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত তারা সবাই রাজনৈতিক সরকারের হাতে নিগৃহীত হবেন অতীতের যে কোনো সময়ের চাইতে ফলে কি হচ্ছে এই যে ডক্টর মোহাম্মদ ইনুসকে কেন্দ্র করে যে একটা বলয় বা শাসন ব্যবস্থা গড়ে উঠেছে এখানে ডক্টর ইনুস এবং তার সঙ্গী সাথীরা চলে যাবেন কিন্তু সেখানে হয়তো আরেকজন আসবেন তারপরে আরেকজন আসবেন এবং এভাবে তিন বছর চার বছর পাঁচ বছর বারবার শুধু যাকে বলা হয় খেলোয়াড় চেঞ্জ হবেন কিন্তু পিছনে পর্দার আলে যারা খেলছেন তারা কিন্তু পরিবর্তন হবে না যতক্ষণ না পর্যাপ্ত রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্রের জন্য আরেকটা নতুন আন্দোলন গড়ে তুলতে না পারে ঠিক সেই একাগারের মতো তো সেক্ষেত্রে আগামী দিনগুলোতে প্রায় সাতটি অসনের সংকেত ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য দেশ এবং জাতির জন্য অপেক্ষা করছে প্রথম কুসংবাদ হলো এখন আমাদের যে অর্থনৈতিক বিশৃঙ্খলা সামাজিক বিশৃঙ্খলা লয় অ্যান্ড অর্ডার সিচুয়েশনের যে ক্রমাবনতি এটি আরও খারাপ অবস্থায় যাবে বিশ্বাসহীনতা সংস্কৃতি আরও বাড়বে অর্থনৈতিক দুরবস্থা আরও বাড়বে তারপর যেটা হবে সেটি হলো যে রাজনৈতিক দলগুলোর মধ্যে মারামারি হানাহানি কাটাকাটি প্রচণ্ডভাবে বেড়ে যাবে এবং এই রাজনৈতিক দলের যে এখন যাকে বলা হয় নেতৃত্ব বাংলাদেশে আছেন সেই নেতৃত্বের একটা বিরাট অংশকে আবার জেলে যেতে হবে এতে কোনো সম্ভব নেই যখন সেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চাঁদাবাজদের বিরুদ্ধে একশুনে নামবে দ্বন্দ্ব ফাসাদকারীদের বিরুদ্ধে একশুনে নামবে কিংবা যারা নিজেরা নিজের অন্তর্দ্বন্দ্ব কলেজে জড়িয়ে পড়েছেন এবং কোনো অবস্থাতেই লাঠি শেল ছাড়া যাদেরকে দমন করা সম্ভব না এরকম অনেকগুলো ঘটনা কিন্তু বাংলাদেশে ঘটে গেছে এবং অনেকগুলো ঘটনা ঘটনার জন্য একেবারে যাকে হয় প্রস্তুত হয়ে আছে সেই মাঠ